দিন যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নিরপেক্ষতা এবং আস্থার সংকট ততই প্রকট হচ্ছে। কেউ আস্থা রাখতে পারছে না, আবার কেউ কেউ আস্থা রাখছে, আস্থা রাখতে পারছে না। যেমন ভিপি নূর গণ অধিকার পরিষদের নেতা, উনি সরাসরি বলেছেন যে ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে, পদত্যাগ করা উচিত, তাদের সরকারে থাকা উচিত নয়। তারা সরকারেও আছে, তারা আবার দলও গঠন করেছে। শুধু ভিপি নূরই নয়, বিএনপি থেকেও বলা হয়েছে। এখন একটা বিষয় আপনি দেখেন যে jonomukti আন্দোলন একটা বিষয় আপনাদের বোঝানোর চেষ্টা করবে, দেখি বুঝেন কিনা। দেখেন, ক্ষমতার অপব্যবহার এ ধরনের একটা শব্দ কিন্তু আমরা জানি বা বাক্য জানি। সরকারে থাকার সুযোগে তারা ব্যক্তিগত বা দলীয় স্বার্থে ক্ষমতার অপব্যবহার করতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থেকেই যায়। কিংস পার্টি কিংস পার্টি নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে অতীতে অনেক কিছুই কিন্তু আসে, সেটা নিয়ে আলোচনায় যাব না, শুধু ইঙ্গিত দিব যে দেখেন এরশাদ সাহেব, তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, ওনারা কিন্তু সরকারেও ছিল, আবার ওনারা দলও গঠন করেছিল। তো সে সেই সময় কি হয়েছে সেটা যদি ইতিহাস আলোচনা করেন সেটা অবশ্যই পাবেন। আমি আলোচনার দরকার এই মুহূর্তে মনে করছি না, আপনারা একটু ভেবে নেবেন। তো এই অপব্যবহারে তারা কি আসন ভাগাভাগি করে নিবে বা তারা কি জিতে যেতে পারে সরকারি থেকে প্রভাব খাটিয়ে, এরকম একটা সম্ভাবনা, অবিশ্বাস দেখা দেয়। নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতার অভাব যখন আসে তখন রাজনৈতিক দলগুলো তো বলবেই, বলার অধিকার রাখেও তো। সরকারে থাকা অবস্থায় তারা যখন ছাত্রদের কোনো বিষয়ে আন্দোলন বা দাবি আদায়ের চেষ্টা করবে তখন তাদের নিরপেক্ষতা কোথায় গিয়ে ঠেকবে একবার ভাবেন। ছাত্ররা এর আগে যখন তাদের উদ্বোধনী এনসিপি, এনসিপিকে নিয়েই তো কথা নাকি, এছাড়া আর কি, যে এনসিপি যখন উদ্বোধন করলো, আত্মপ্রকাশ করলো, ঠিক তখন সরকারি গাড়ি ব্যবহার করে এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিয়েছিল বলে যে সমালোচনা হয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা বিষয়, গণতান্ত্রিক নীতি, সরকার এবং রাজনৈতিক দল আলাদা সত্তা। কিন্তু ছাত্রদের রাজনৈতিক দলের প্রতিনিধিরা যদি সরকারে থাকে তাহলে গণতান্ত্রিক রীতিনীতির কি হলো, এর সঙ্গে সঙ্গতিপূর্ণ হলো? সেখানে তো আর কিছুই রইল না, সেখানে নিরপেক্ষতা। এখন পদত্যাগ, ছাত্রদের কণ্ঠস্বর কিন্তু নেই এখানে। এখানে কণ্ঠস্বরটা কাদের? এই ভিপি নূর, বিএনপি বা অন্যান্য দলের। সরকারে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকলে তারা সরাসরি সরাসরি নির্বাচনে প্রভাব ফেলতে পারে এবং জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে এসে তারা জনরায়কে ভিন্ন দিকে মোড় নিতে পারে, দিতে পারে, এ ধরনের আশঙ্কাই তো করছে।
এই অভিজ্ঞতা তো রাজনৈতিক দলগুলোর আছে, রাজনৈতিক দলগুলোর আছে। যেমন শেখ হাসিনা, উনি যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থেকেই তো নির্বাচন করেছেন এবং ক্ষমতায় থেকে নির্বাচন করেছেন বলেই তার দল অনেক সুবিধা পেয়েছে নির্বাচন করতে। তো সে কারণেই রাজনৈতিক দলগুলো এমন প্রশ্ন ছুটছে। তো অবশ্যই ছাত্রদের প্রতিনিধি যদি সরাসরি এই দলের উপর একটা ছায়া হয়ে কাজ করে, তাহলে কিন্তু এটা সত্যিই দুঃখজনক হবে। সে কারণেই তাদের পদত্যাগ করা উচিত।